রাত্রিবেলা আমি কই মাছ ধরতে এসেছি। দেখুন কই মাছটা, এই দেখুন, দাঁড়ান ধরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা রাত্রে এখন কই মাছ ধরছি। রাত্রিবেলা 10টা 10:30 বাজে। এই কই মাছ আমি চারটে ধরে ফেলেছি, কারণ এবারে আমরা খুব কই মাছ কম ধরছি, আগে প্রচুর, কিন্তু রাত্রিবেলা এখন আমাদের বাড়ির চারিদিকে এখন কই মাছ তিরি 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 করে বেড়াচ্ছে। আর আমরা শুধু এখন রাত্রিবেলা আমি আপনাদের দেখাতে পাচ্ছি না অন্ধকারে, তো তিরি তিরি করে বেড়াচ্ছি চারিদিকে। শুধু আমরা খুঁজছি রাত্রিবেলা কটা মাছ হচ্ছে, আপনাদের আমরা দেখাবো, আর আমরা কিভাবে জাল দিয়ে ধরেছি সেগুলোও দেখাবো। তো বন্ধুরা দেখুন মাছ ধরা হচ্ছে অলরেডি। তার মাছের সাইজ দেখুন, কত বড় বড় কই মাছ। এখনও শুধু হাত দিয়ে সব ধরে নিয়ে এসেছি কপ কপ করে। আমাদের চারিদিকে একদম, আমি তো প্রত্যেক বছরে আমরা মানে মানে কি বলবো আপনার 200-300 করে মাছ ধরি। এবারে তো সবে শুরুয়াত, চারিদিকে জঙ্গলের জন্য আমরা কম মাছ ধরতে পেরেছি। এই তো দিয়ে দিয়েছো। তো এখানে 6টা মাছ আপাতত ধরা হলো, দেখা যাক এখন রাতে এখন আমরা ডিউটি করবো কতটা হয়। তো দেখুন প্রথম দিন, এটা হচ্ছে প্রথম দিন, একদম ফার্স্ট দিন। এই যে আমরা কই মাছগুলো ধরলাম, আর বাকি দিন তো আপনারা দেখবেন কত মাছ ধরছি। কত বড় বড় কই দেখুন, সব ডিম পাড়ার জন্য ওঠে। আমাদের এই বাড়িতে ফ্রিজে মাছ টাল করা, আমি আপনাদের সব দেখাবো। আমি মাছের এখানে এসছি, চুনো মাছও আছে প্রচুর। তো মাছ ধরতে গেলে সন্ধেবেলায় আসতে হবে। তো তা দেখুন কপালটা খুব ভালো, এই দেখুন কত বড় একটা কই মাছ বেঁধে আছে দেখুন। আর চুনো মাছটা, চুনো মাছগুলো দেখুন কতটা চুনো মাছ। আর কই মাছটাও আমি দেখালাম কত বড় কই মাছ। তো চলুন এই দেখুন, আর এগুলো চুনো মাছগুলো নিয়ে নিই। আমাদের এখানে প্রচুর মাছ। আমার ফোনটা তেমন ইয়ে নেই, মানে কম দামের ফোন, এই জন্য বেশি ভিডিও হয় না। আমি আমার সাবস্ক্রাইবটা ভালো হলে আর আপনারা সাপোর্ট করলে আমি একটা ভালো মোবাইল কেনার চেষ্টা করব। তখন দেখবেন আমি কেমন কেমন ভিডিও দিয়ে, আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন, তারপরে দেখবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর মাছ, এদিকে দে বালতি। আর আমার লাইফে আমি কোনো কাজটা ছোট মনে করি না, মানে আমার সব কাজ করতে ভালো লাগে। আমাদের বাড়িতে খুব বকাবকি করে যে আমি সব ধরনের কাজ করি, কিন্তু আমি মনে করি এগুলো আমার নেশা, আমি ছাড়তে পারি না। কি করব বলুন? তো কতটা মাছ ধরলাম আমি আপনাদের দেখা। বাড়িতেও কেউ থাকে না, এই জন্য আমার সব কিছু একা একা করতে হয়, কাউকে আমি খুঁজে পাই না। আজকাল দুনিয়ায় না নিজের লোকের এমন ব্যবহার করবে, মনে করবেন যেন ওরা যদি আপনাকে একটু সাপোর্ট করে তো আপনার সোনা গয়না টাকা জমি সব আপনার নামে হয়ে যাবে। এরকম একটা ভাব দেখিয়ে আপনাকে সাবস্ক্রাইব করবে না, লাইক করবে না, ভিডিওতে এমন দেখাবে যে মনে করবো ওদের সম্পত্তি আপনার নামে হয়ে গেছে, যদি একটা সাবস্ক্রাইব করে লাইক করে। আমি আবার জালটা ঠিক করে দিয়ে গেলাম, যাতে করে আবার মাছ পড়ে। তো রাত্রিবেলা আমি দেখাবো। তো চলুন এই সাইডটাও দেখে নিই। জঙ্গলের জন্য এখন আর মাছ ভালো উঠতে চাই না, নাহলে প্রচুর মাছ ধরেছি।
আমি ঘাসটা ছিঁড়ে দিয়েছিলাম, আমি রাত 2টো পর্যন্ত মাছ ধরি এখানে। আর এখানে একটু দেখতে হবে এইগুলো, এই নালার মুখটুকগুলো, যাতে করে মাছ ওরা উঠতে পারে। কি বলুন তো, ওরা মানে সে আজকাল বাঁশের থেকে কুঞ্চি মোটা হয় বেশি, জানেন তো। তো আজকাল কিছু মানুষ আছে না বাঁশের থেকে কুঞ্চি মোটা, তো ওদের জন্য না মানে কি বলবো, আপনার লাইফ আপনি ভালো থাকতে পারবেন না। আপনার পেছনে কাটিয়ে দেওয়ার জন্য সবসময় রেডি। আর নিজেদের মানুষরা বেশি করে আপনার একটা লাইক করতে গেলে সত্যি কথা আমি মনে করি ওদের সম্পত্তি আমি নিয়ে নিলাম নাকি, এরকম ভাবনা এসে যায়। তো চলুন আমি আরও দেখাবো কত মাছ আমি রান্নাও করে আপনাদের দেখাবো। এই যে পুকুর, পুকুর থেকে পানি নিয়ে নিলাম। তো চলুন, এই জামরুলটাও ধুয়ে নিয়েছি। একটা মাছ মরে গেছে, দেখুন চুনো মাছগুলো, এরকম দেশি চুনো মাছ এখনও হয়তো বালতির মধ্যেও আছে। তো আজকে অল্প কটা হচ্ছে, আমি ঘুনি পেতে দেবো। তো আমি কতটা মাছ আমি দেখাবো আপনাদের, চলুন।
দেখুন আরেকটা আমরা শিঙি মাছ, একটা জ্যান্ত তেলাপিয়ার একটা জ্যান্ত শিঙি ধরেছি, লাফাচ্ছে বুঝতেই পাচ্ছেন। এগুলো রান্না করবো। আর এইগুলো দেখেন, ইতেও আছে অনেক মাছ।
দেখুন রাস্তার উপর দিয়ে মাছ যাচ্ছিল, আর ইট মেরে দেখুন মাথায় ইট মারা হয়েছে, ইট মেরে মাছ ধরা হয়েছে। মানে কি বলবো, আমাদের বাড়ি মাছ ধরার কীর্তি দেখে। এই দেখুন মাথায় ইট মারা হয়েছে, এই যে ভেঙে গেছে মাথা, এই জায়গাটা ভেঙে গেছে। কত বড় একটা মাগুর মাছ দেখুন, সাইজটা একটু দেখুন। মাছ নিয়ে চলে এসেছে বাড়িতে, আমাদের সারাদিন মাছ আর মাছ।
কত বড় একটা মাছ ধরে নিয়ে এসেছি আমি এক্ষুনি, কান করে আমাদের হাত ঢুকিয়ে দিয়েছি। এই দেখুন কত বড় শোল মাছ, ছোট দেখাচ্ছি কিন্তু খুব বড় মাছ। আমি একটা গামলার মধ্যে রাখি, তাহলে বুঝতে পারবেন না। এই দেখুন বড় একটা গামলায় রেখেছি, এটা কত বড় দেখুন।
তো দেখুন আমাদের মাগুর মাছটা রাত্রিবেলা এই যে দেখতেই পাচ্ছেন মাথায় ইট মেরে পুরো রাস্তার উপর দিয়ে যাচ্ছিল, অল্প পানির উপর দিয়ে, আর এই মাথায় ইট মেরে মাছটা ধরা হয়েছে। তো মাগুর মাছটা দেখুন কত বড়, আমি রাতে ফ্রিজে রেখেছিলাম, এখন যে বেছে দেবো, আপনাদের একটা রেসিপি করে দেখাবো মাগুর মাছ। কত বড় মাগুর মাছ দেখতে পাচ্ছেন। আরও আমাদের বাড়িতে যে কই মাছগুলো ধরেছি সেগুলোও আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। তো আজকে মাগুর মাছটা করি, কেন আমাদের বাড়িতে আমি ছাড়া কোনো কেউ মাছ খাই না। তো চলুন আমি মাছটা প্রথমে কি করব, প্রথমে ভালো করে ঘষে নেব। না ঘষে নিলে না ছোটো ছোটো পিস করার পরে ঘষলে খুব প্রবলেম হয়। তো চলুন আমি মাছটা ভালো করে এইভাবে ঘষে নিই। একটুখানি আমি জানি না, আমরা শিঙি মাছ বাছলে, শিঙি মাছ ঘষলে পুরো উঠে যায়, কিন্তু মাগুর মাছ এ করলে এটা একটা উপরে একটা কালো ছাল আছে, আমি ভাবছি এই ছালটা এরকমভাবে তুলে ফেলে দিই। তো দেখি কতটা ওঠে। আমি শুনেছি মাগুর মাছ এরকমই কালো থাকে, মানে এর ছালটা ওঠে না। দেখতে পাচ্ছেন এটা একটা উপরের ছাল, এর গায়ে যে কালো এটা ওঠে না, কিন্তু শিঙি মাছ ঘষলে আবার সাদা হয়ে যায়। তো যতটা ওঠে ততটা আমি ভালো করে ঘষে নালটা পরিষ্কার করে নিই, নিয়ে লবণ মাখিয়ে বেশি করে রেখে দেবো দেখি।
তো দেখি মাছটা আমি কেটে নিই, জন্য আমরা অল্প করে কেটে নেব, এটা পুরো বাদ দেবো না, মানে পুরো বাদ দেবো না মানে একদম মুছে কেটে দেবো না, একটু একটু করে রেখে দেবো। শিঙি মাছের এটা পুরো বাদ দেওয়া যায়, আর মাগুর মাছের এটা আমি অল্প অল্প রেখে দেবো। তো নেই মাছটা আমি এবারে কেটে নিই। তো আমরা সবসময় মাগুর মাছের এইভাবে চাপ দিলে এইটা কাটবেন না, আগে এইভাবে কাটবেন। দেখুন মাছ সবসময় এইভাবে, আমি মাছ আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে এত মাছ আসে, এত মাছ যে আমার মায়ের কাছ থেকে এবং আমাদের বাড়িতে দুটো তিনজনা চাচিমারা কাজ করতো, তো তারা দেখতাম মাছ বাছতো। তো আমি ছোটোবেলা থেকে না আমার মাছের প্রতি একটা আলাদা নেশা, তো আমি মাছ বাছতে খুব ভালো পারি আলহামদুলিল্লাহ, এ নিয়ে কোনো সমস্যা নেই। তো দেখুন মাছ বাছা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে থেকে সব বার করে নেবো নাড়ি ভুড়িগুলো। ইট মারা হয়েছিল বলে এটা ভেঙে গেছে মাথাটা কাটার আগে, এই যে ইট মারা হয়েছিল বলে এই যে এখান দিয়ে <laughs> ভেঙে গেছে। তবু দেখুন মানে মাছটা কেটে নিচ্ছি, মানে কাটার এটা উল্টো পাল্টা হয়ে গেছে, কিছু করার নেই। দেখুন, আর সব থেকে বড় জিনিস হচ্ছে বাড়িতে আমাদেরকে মাছ খেতে চায় না, চিংড়ি ইলিশ এসব ছাড়া কেউ খেতে চায় না, এই লাস্টে আমারই খেতে হয়। দেখুন আমি পিস পিস করে নিয়েছি। তো দেখুন আমার মাছগুলো আমি এখনও ধোয়া হয়নি ভালো করে, সবে কাটলাম। মাথাটা দেখুন কত বড় মোটা মাথা ভেঙে গেছে বলে আরও এমন লাগছে। দেখুন এই মাছগুলো এবারে আমি ছোটো ছোটো হয়েছে যতটা পারি এর উপর থেকে এই ছালগুলো এরকম করে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে ছালগুলো ছাড়িয়ে নেব, সাদা না হলে মাছ দেখতে ভালো লাগে না, তো আমি এইভাবে ছাড়িয়ে নিই মাছগুলো। মাছগুলো সব সাদা সাদা করে নিয়েছি গায়ের ছাল ছাড়িয়ে। তো কিভাবে সাদা সাদা করছি দেখুন, এই যে লেজটা আমি একটা কাট দেবো, এইভাবে হালকা করে একটা বটিতে কাট দেবো। তারপরে কি করব, এই দেখুন চামড়াটা হালকা করে টানি, টেনে পুরো চামড়াটা এই যে উঠে যাচ্ছে, এই দেখুন এইভাবে আমি কাট করে করে এইভাবে আমি চামড়াটা তুলে নেব। তো দেখুন আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পুরো সাদা সাদা করে নিয়েছি সবকটা। তো চলুন রান্নাটা বসিয়ে দিই।
একটা কড়া বসিয়েছি, কড়াই আমি এখানে দিয়ে দেব 2 চামচ, বড় চামচে 2 চামচ মতো তেল, সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, কেননা কড়াটা খুব গরম ছিল। আর আমার বাড়িতে কাঁচা লঙ্কা নেই, এই জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে বানাবো। আপনাদের বাড়িতে কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা দিয়ে বানাবেন। তো আমার এখানে বড় বড় দুটো পেঁয়াজ বাটা ছিল, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
তো দেখুন আমি এবার পেঁয়াজটা খুব সুন্দর করে ভুনে নেব, 5 মিনিট ধরে এইভাবে ভুনে নেব সুন্দর করে। তো দেখুন এখানে আমি 5 মিনিট মতো খুব সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা দেখতে পাচ্ছেন পুরো চেঞ্জ হয়ে গেছে, সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি কি করব দেখুন, এখানে আমি দিয়ে দেব। তো দেখুন পেঁয়াজটা আমি 5 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ, ছোটো এক চামচ দিয়ে দিলাম আমি জিরে আর মরিচের পেস্ট। কেননা আমরা যখন কাঁচা মাছের ঝোল করি, যেহেতু চ্যাং, শোল, মাগুর, শিঙি এই ধরনের মাছের মধ্যে আপনি যদি কাঁচা জিরে আর মরিচ দেন তাহলে সেন্টটা খুব ভালো আসে, মাছের ঝোলটা খুব সুন্দর তাজা হয়। তো সেই জন্য আমি এইভাবে আর 2-4 মিনিট কষিয়ে নেবো, যাতে করে জিরে মরিচের গন্ধটা চলে, মরিচের যেন স্মেলটা চলে যায়, তার জন্য ভালো করে একটু কষিয়ে নেবো 3-4 মিনিট মতো, যেন একটু ভাজা ভাজা মতো হয়ে যায়। তো আমার এখানে 3-4 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। তো এবারে আমি অল্প একটু পানি দিয়ে দেবো, একদম ছোট কাপের হাফ কাপ মতো পানি দিয়ে দেবো। আপনারা খেয়াল রাখবেন এইসব মাছ খুব নরম হয়, এই জন্য আমরা বেশি সময় কষাবো না। এবারে গ্যাসটা আমি স্লো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব 1 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আমি ভালো করে আর একবার কষিয়ে নেব। কত সুন্দর কালারটা হয়ে গেছে। এবারে যে মাছগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি সেই মাছগুলো আমি একটা একটা করে রান্নার উপরে এইভাবে দিয়ে দেবো। আপনারা গ্যাসটা একটু স্লো করে দিয়ে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার মতো যারা রান্না করে তাদেরও ভিডিও সাবস্ক্রাইব করে থাকবেন। খুব কষ্ট হয় আমাদের এই গরমে রান্না করতে, প্রত্যেকটা জিনিস আমরা জোগাড় করি আপনাদের রান্না করে দেখানোর জন্য। অনেক ফ্যামিলিও আছে যে ভালো করে হয়তো মানে ওদের রান্না হয় না, কিন্তু আপনাদের দেখানোর জন্য ওরা বাড়িতে নিজেরা আপনাদের জন্য মানে ভালো একটা কিছু বানানোর জন্য সে অপেক্ষা করে। তো আপনারা তাদেরও পাশে থাকবেন, আমারও পাশে থাকবেন, আর খুব ভালো থাকবেন, আর দোয়া করবেন বেশি করে আমাদের জন্য। তো দেখুন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার 2-3 মিনিট এইভাবে আমি রাখবো। দিয়ে একবার শুধু তলে হালকা করে এইভাবে নেড়ে দেবো। দিয়ে তারপরে আমি একটা করে মাছ 2-3 মিনিট পরে এইভাবে আবার উল্টে দেবো। দেখুন বেশি একদম ঘাটাঘাটি করবে না, কেন এই মাছের খুব নরম হয় এই মাছগুলো। তো আমি একটা একটা করে এইভাবে আবার উল্টে দেবো। আমি অনেক বছর ধরে খাটছি, 3 বছর হতে যাচ্ছে, এই 2024 সাল চলে গেলে আমার 3 বছর হয়ে যাবে। তো আপনারা এবার একটু সাপোর্ট করুন। একবার এইভাবে নিচে দিয়ে ঠিক এইভাবে একবার নেড়ে নেব। তো আমার কষানোটা হয়ে গেছে, আমি বেশি কষাবো না, কেন জ্যান্ত মাছের ঝোল বেশি কষানো যায় না। এবারে আমি এখানে 1 কাপ মতো পানি দিয়ে দেব।
তো দেখুন এখানে আমি বড় কাপের 1 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। মাছটা যখন একদম ফুটে সুন্দর হয়ে যাবে তখন মাংসর মতো পুরো হয়ে যাবে। আমরা সব অনেক ধরনের মানে অনেক স্টাইলে আমরা এই মাছের ঝোল করতে পারি। তো আমার আগের ভিডিওগুলো আপনারা দেখবেন, ওখানেও অন্য অন্য স্টাইলের আছে, আর এইটাও আলাদা রকমভাবে করেছি। আর আমাদের বাড়িতে মাছ ভালোবাসে না, কিন্তু কিনতে খুব ভালোবাসে। আমি খেতে ভালোবাসি মাছ। আপনারা যারা খেতে ভালোবাসেন তারা কমেন্ট করে জানাবেন। আর আমার একটা ফোন আমি কিনবো খুব তাড়াতাড়ি, চেষ্টা করছি, আপনারা সাপোর্ট করুন যাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আমি নিজে একা ভিডিও করি এবং কি বলবো আপনাদের, ফোনটাও আমার তেমন ভালো না। তো আমার মতো যারা আছে তাদের অবশ্যই অবশ্যই সাপোর্ট করুন আর পাশে থাকুন। একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। এবারে আমি একটা ঢাকনা দিয়ে এইভাবে আমি মাছের ঝোলটা ঢেকে দেব। তো দেখুন কারেন্ট হচ্ছে, মানে আমাদের বাড়িতে কারেন্ট চলে গেছে, বৃষ্টি পড়ছে। তো মাছের ঝোলটা দেখুন, মানে বুঝতে পারছেন না হয়তো, আমার ফোনটা সত্যি এবারে কিনতে হবে মনে হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে। তো দেখুন মাছের ঝোলটা আমি আপনাদের দেখাচ্ছি তুলে। আমি বেশি ঘন করিনি, কেন একটু একটু পাতলা করেছি যাতে করে মানে জ্যান্ত মাছের ঝোল তো বেশি ঘন করলে এর যে একটা উপকার হয় সেটা কমে যায়।
তো কিছুটা মাছ আমি তুলে নিয়েছি আর উপরে ঝোল দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। আমাদের বাড়িতে আমার ছোটোবেলায় আমার বাবার একটা অভ্যাস ছিল, যেখানে পুকুর হবে, আমাদের ওদিকে প্রচুর পুকুর, তা বড় মাছ যেখানেই মানে এই ধরনের চ্যাং শোল এই ধরনের মাছ এবং কোনো বড় মাছ আসতো তো আমাদের বাড়িতে সব চলে আসতো। তো আমরা প্রত্যেক দিনই এই মাছের ঝোল আর আমার আলু ভর্তার মাছের ঝোল খুব ভালো লাগতো, খুব। দেখুন আলু ভর্তার মাছের ঝোল খেতে আমার তো খুব ভালো লাগে। আপনাদের এই মাছের ঝোলের সঙ্গে আর কি ভালো লাগে আমাকে কমেন্টে জানান। আর সবার সাপোর্ট করুন, আমারও সাপোর্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।